বিভিন্ন জেলাতে প্রার্থী দেবো। আমি শুধু এতটুকুই কথা বলবো বিষয়ে যে আমরা 2021-এর আইএসএফ আর না, এটা 2026। 2021-এ আইএসএফ তৈরি হয়েছিল, সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজের মানুষকে আইএসএফ সম্পর্কে ভুল ধারণা দেওয়া হয়েছিল, ওটা মুসলমানদের দল, আর সংখ্যালঘু মুসলমানদের বলা হয়েছিল ওটা বিজেপির বি টিম। আজকে সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজের মানুষ আইএসএফ এর কার্যক্রম দেখছে, আর সংখ্যালঘু মুসলমান ভাইরাও আইএসএফ এর কার্যকলাপ দেখছে। যে মানুষ যে ধর্মনিরপেক্ষতার আসল সংজ্ঞা কি হতে পারে সেটা আইএসএফ কে তারা দেখে নিচ্ছে। সুতরাং 2021-এর এটা আইএসএফ নয়, এটা 2026-এর আইএসএফ। তৃণমূল কংগ্রেসও বুঝতে পারছে, বিজেপিও বুঝতে পারছে, রাজ্যের আর রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে।
নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
Siddiqui welcome.
Welcome, welcome.
Nawsad Siddiqui তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
Siddiqui welcome.
Welcome, welcome.
আমার হিন্দু ভাই বলুন, ব্যক্তিগত হিন্দু ভাই হিন্দু হওয়ার জন্য লাভবান হয়েছে বিজেপি আসার ফলে, বলতে পারবেন? পেট্রোল ডিজেল মুসলমান যে দামে কিনছে আর হিন্দুকে বাঁচাতে এসেও সেই দামে কিনাচ্ছে। কিন্তু পেট্রোল ডিজেল 2014 সালে 70-এর কোটা টপকায়নি, তখন 70 টাকায় পেট্রোল ডিজেল কিনা হতো, কারণ আন্তর্জাতিক বাজারে পেট্রোল ডিজেলের দাম ব্যারেল অনুযায়ী দাম বেশি ছিল। আর আজকে ব্যারেল অনুযায়ী পেট্রোল ডিজেলের দাম কমেছে আন্তর্জাতিক বাজারে, কিন্তু আমাদের দাম কমছে না।
তাহলে কি আপনি বলছেন যে আজ যদি নির্বাচন হয়, আপনি কি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারছেন যে মানুষ বিকল্প হিসাবে আইএসএফকে পেয়েছে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আমার লাস্ট প্রশ্ন যে মৌসুম বেনজির নূর তৃণমূল ছেড়ে ফের কংগ্রেস পার্টি, কি বলবেন?
কে কোথায় যাবে আমি ঠিক করে দিতে পারবো, তবে আমি এতটুকু কথা বলি, এই দল পরিবর্তনের বলবো, আমি মৌসুম বেনজির নূরকে দিয়ে বলছি না, ম্যানেজার কাটিং করবেন না। গরু ছাগলের মতো হাট বাজারে না বিক্রি হয়ে যায় রাজনৈতিক নেতারা, বিশেষ করে নির্বাচিত জনপ্রতিনিধিরা। নির্বাচিত জনপ্রতিনিধিরা গরু ছাগলের মতো না কেনা বেচা হয়ে যায়, এটা জনপ্রতিনিধিদেরকে দেখতে হবে। যেমন পুলিশ দেখলে মনে হয়, পুলিশ দেখবেন, পুলিশ সম্পর্কে এমন খারাপ ধারণা তৈরি করে দিয়েছে পুলিশের একটা মহলের একটা অংশ, সবাই নয়, পুলিশ দেখলে দেখবেন একটা খারাপ ধারণা। আমি একটা কথা বলছি, গত বছরে বাগনান ওখানে এক্সপ্রেসের মানে হাইওয়ের ওপরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একাধিক পুলিশ কর্মী মারা গিয়েছিল, খুব দুঃখ লেগেছিল আমাকেও। কিন্তু ওইটা একটা ডিজিটাল প্ল্যাটফর্মে একটা খবর হয়েছিল। ওই খবরে আমি গিয়ে শুধু কমেন্টস গুলো দেখছি, আমার রিয়াক্ট গুলো দেখছিলাম, অবাক আমি হাসছি আর যা ইচ্ছা তাই কমেন্ট করছে। না, আমি খুব ব্যথা পেয়েছিলাম, আমি ব্যথা পেয়েছিলাম যে পুলিশ মারা গেছে কিন্তু মানুষ হাসছে আর বাজে বাজে কমেন্ট করছে, কারণ তার পারসেপশন এমন তৈরি করে ফেলেছে পুলিশ। ঠিক রাজনৈতিক কারবারিদের দেখলেই মনে হয় কেন চোর চোর, সে রাজনৈতিক নেতাদেরকে দেখলেই যেন সাধারণ চোর এসছে ওটা। এই পারসেপশন আমরাই খারাপ করেছি তো আমাদের। তো আমি অনুরোধ করবো নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে যে আপনারা গরু ছাগল তো হাটে বাজারে বিক্রি হয়, ওই ধরনের বেচাকেনা করবেন না, নিজেদেরকে বিকিয়ে দেবেন না। আপনাদেরকে যারা ভোট দিয়ে জিতিয়েছে তার মান সম্মানটা রাখবেন। যদি কাজ করতে অসুবিধা হয়, শ্বাসকষ্ট যদি বেশি হয়ে যায়, পদত্যাগ করুন, করে অন্য জায়গায় গিয়ে স্বস্তির শ্বাস নিন। কাজ করতে পারছেন না নাম দিয়ে এইখান থেকে জিতে ওখানে লাফ মারছেন, এটা গরু ছাগলের হাটের মতো হয়ে যাবে না। আপনার মানুষ আগামী দিন আপনাকে ট্রিট করবে। আর তৃণমূলের যারা উঁচু নেতা আছে, যারা নিজেদেরকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি গুতের মনে করেন, তাদেরকেও বলবো আপনাদের সমর্থনে আমরা ভালো করে জানি আপনার ছেলেগুলোকে প্রাইভেট স্কুলে পড়ানোর মতো। তাই আপনারা আপনাদের বাড়ির বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করুন, পেন খাতাটা তুলে দিন, দেখবেন এক বলবেন ইংলিশে, পুরো ঠিকানাটা লিখে দিতে বলবেন। 100টা বাচ্চাকে ট্রাই করলে 90টা বাচ্চা ফেল করবে। এই শিক্ষার দুরবস্থা পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি নিয়ে এসেছে। তাই আপনাকে আমাকে তৈরি হতে হবে, আপনাকে আমাকে জাগ্রত হতে হবে, আপনাকে আমাকে প্রশ্ন তুলতে হবে। যে হাতে মমতা ব্যানার্জি মায়েদের হাতে লক্ষ্মীর ভান্ডারের নামে 1000-1200 টাকা ধরিয়ে দিচ্ছে, ওই হাতেই মমতা ব্যানার্জি আপনার আমার বাড়ির শিশুগুলোর ভবিষ্যৎকে ধ্বংস করছে। তাই লক্ষ্মীর ভান্ডার পরে হবে, স্কুলের শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনতে হবে, শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে, শিক্ষার পরিকাঠামোর আপলিফটমেন্ট করতে হবে, চক দিতে হবে, ডাস্টার দিতে হবে, স্কুলের শিক্ষক দিতে হবে। ইভেন আপনাদের জানিয়ে রাখি, আপনারা তো প্রত্যেকের বাড়িতে বাচ্চা আছে, যে স্কুল খুলবে সোমবারে আপনারা যাবেন, গিয়ে পরীক্ষা করে দেখে নেবেন যে আপনারা যে স্কুলগুলোতে যান, টয়লেট গুলোতে যাবেন, পুরুষরা বালকদের টয়লেটে যাবেন, মহিলারা বালিকাদের টয়লেটে যাবেন, গিয়ে টয়লেটের অবস্থাটাও দেখে আসবেন। এত দুর্গন্ধযুক্ত টয়লেট আপনার বাড়ির ছেলে মেয়েগুলো ওখানে করতে পারবে না টয়লেট। যদি কেউ করে ওখান থেকে দেখবেন রোগ নিয়ে বাড়িতে আসবে। এই হচ্ছে মমতা ব্যানার্জির দ্বিচারিতা, আপনার হাতে 1000-1200 টাকা ধরিয়ে দিয়ে।
অভিষেকের ক্যামাক স্ট্রিটের পার্টি অফিস ভেঙে ওয়াকফ বোর্ডের হাতে তুলে দেবো বলেছিলেন বলে কি নওশাদ সিদ্দিকীকে হারতে হবে?
কেউ বলে দিলে হারিয়ে দেবো, হয়ে গেল? অত সহজ নাকি? গণতন্ত্রের উপরে ভরসা করি আর ভাঙড়ের মানুষের উপরে ফুললি কনফিডেন্স আছে। তবে অভিষেক বাবুর যে অফিসটা ক্যামাক স্ট্রিটে আছে সেটা ওয়াকাফ সম্পত্তি। আমি যদি ভুল বলে দিই, ভুল বলে থাকি, তাহলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলুন। আর পশ্চিমবাংলার সব থেকে বড় ওয়াকাফ চোর, দামি ভ্যালুয়েবল ওয়াকাফ চোরের নাম হচ্ছে ফিরহাদ হাকিম সাহেব। তো এদের হয়তো গা জ্বালা করেছে। ফিরহাদ হাকিম সাহেবরা যেভাবে ওয়াকাফ নিয়ে লুটে ফুটে খাচ্ছে, তৃণমূল কংগ্রেস 2011 সালের আগে বলেছিল ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তিগুলো উদ্ধার করে দেবো। উদ্ধার তো দূরের কথা, বরঞ্চ এরা ক্ষমতায় এসে বেশি ওয়াকাফ সম্পত্তি লুট করেছে। এই এদের গা জ্বালা করছে। এরা নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকে হারাবার কথা বলবে না, এরা 77টা বিজেপির বিধায়ক কাছে হারাবার কথা বলবে না। যে এক বিধায়ক সম্প্রীতির পাঠ পড়ায়, ঐক্যের পাঠ পড়ায়, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলে, বা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে থাকার চেষ্টা করে তাকে হারাবার কথা বলছে। তবে এটা একটা স্বপ্ন, স্বপ্নই থেকে যাবে।
দাদা, তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আগামীকাল বলে একটা জনসভা থেকে বলছিল যে 214টা আসন তৃণমূল কংগ্রেস 2021 সালে নিয়েছিল এবং 2026 সালে একটি আসন হলেও বাড়বে এবং দক্ষিণ 24 পরগনা থেকে 31টা আসনে 31টা আসনে জিততে হবে এবং ভাঙড়টাকে জিততে হবে। কি বলবেন আপনি?
বলবে তাহলে
ওর সাথে একটু যুক্ত করে নিচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বক্তব্য কি আপনি সরাসরি চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছেন?
ধর একটা কথা বলি, রাজনীতি যখন নেমেছি আর প্রত্যেকদিন চ্যালেঞ্জ আমাকে নিতে হচ্ছে। নতুন করে আমাকে যে চ্যালেঞ্জ দেবো সব নিয়ে ভয় করি না। 294 94 বলে ফেলেনি, সেটা সৌভাগ্য। 42-এ 42-এর গল্প শুনিয়েছিল। তো মানুষ যেটা জিতাবে। শুনো একটা কথা বলি, এমন উন্নয়ন করেছে, উন্নয়নের পাঁচালি নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরতে হচ্ছে। মানে আমার পাড়ায় উন্নয়ন হয়েছে, আমাকে উন্নয়নের পাঁচালি শোনাতে হবে কেন? আমি দেখতে পাবো না? মানে বুঝতে পারছেন তো? এরা হচ্ছে কনফিডেন্স বিল্ড আপ করার জন্য, কনফিডেন্স বুস্ট আপ করার জন্য অভিষেক বাবু এই কথা বলছেন। অভিষেক বাবু তার পিসিমণি মমতা ব্যানার্জি ভালো করে জানেন যে পশ্চিমবাংলার সংখ্যাগুরু থেকে শুরু করে সংখ্যালঘুরা মমতা ব্যানার্জির পাশে আর নাই। যেটা সংখ্যালঘুদের ভোট নিয়ে খুব বগল বাজাতো, ক্যাপটিভ ভোট ব্যাংক হিসেবে রাখতে চেয়েছিল, সংখ্যালঘুরা বুঝতে পেরে গেছে মমতা ব্যানার্জির আমলে শুভেন্দু অধিকারী, অসীম সরকার একের পর এক সাম্প্রদায়িক কথা বলে যাচ্ছে, তাদেরকে জেলের বাইরে রেখে দিচ্ছে। আর ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে জেলের ভাত খাওয়াচ্ছে। একটা দলিত যদি তার অধিকারের কথা বলে, একটা আদিবাসী যদি তার অধিকারের কথা বলে, কাউকে মাওবাদী, কাউকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তো সুতরাং এখানকার পশ্চিমবাংলার মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছে যে মমতা ব্যানার্জিদের হারাবে। সেই জন্য তাই এখনই দল ছেড়ে না পালে আপনার কনফিডেন্সকে লো হয়ে গিয়েছিল, একটু বুস্ট আপ করছে অভিষেক ব্যানার্জি।
কিন্তু আমরা গতকাল দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পর ভাঙড়ে আবার নতুন করে উত্তেজনা এবং শাসকের হাতে আক্রান্ত হয়েছে, কি বলবেন?
দেখুন, হ্যাঁ, আমরা তার জন্য লিখিত কমপ্লেন করেছি। প্রশাসন যদি ব্যবস্থা না গ্রহণ করে, প্রশাসনের প্রতি ভরসা আছে, ব্যবস্থা না গ্রহণ করলে মানুষ যদি আইন হাতে তুলে নেয় তাহলে কিন্তু ভুল হবে। তো আমরা বারবার সতর্ক থেকেছি, সতর্ক থাকতে বলেছি, আইনের দ্বারস্থ হচ্ছি, এই বিষয়ে আমরা ব্যবস্থা গ্রহণের জন্য করছি। তবে শুভেন্দু আপনার ফিরহাদ অভিষেক ব্যানার্জি বলার পরেই আক্রমণ শুরু হয়েছে। তো এটা অভিষেক বাবু কি আপনাদের প্রশ্ন করা দরকার যে আপনি বলছেন গণতন্ত্রের কথা, আর আপনার লোকেরা যে মালিক মহিলাকে টেনে মারছে বার করে আপনার নেতাদের উপস্থিতিতে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন? কি ব্যবস্থা নেবে ভাই? নোটোরিয়াস ক্রিমিনালদেরকে যদি দায়িত্ব দেয় বলে,
বলছি, গতকালই বললো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভাঙড়ে একটা সিট হলেও বাড়াতে হবে, তারপরেই এই হামলা, মানে তৃণমূল আইএসএফ সংঘর্ষ।
এটা কাকতালীয় নয়, বোঝা গেছে প্রি প্ল্যান। তাই এই জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আমরা মারের বদলা তো মারে বিশ্বাসী নয়। যদি মারের বদলা মারে বিশ্বাস করতে না, তখন আমাদের দিকে কেউ আর মারতে ভয় খেত।
আইএসএফ এর আগে মহিলা কর্মীকেও বিজেপি
আমাদের আক্রান্ত যে একাধিক বাড়িতে মহিলাদের ঢুকে মারধর করেছে, তার জন্য আমাদের যারা লোকাল নেতৃত্বরা আছে তারা দেখছে বিষয়টা, আইনি দ্বারস্থ হচ্ছে। প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে, তার জন্য তার ঊর্ধ্বতন যারা আছে থাকে না যাবো আমরা করে দ্বারস্থ হবো।
আজকেও দাদা আলিপুরদুয়ার থেকে অভিষেক ব্যানার্জি বলছেন যে আমরা এখানে হারলেও লক্ষ্মী ভাণ্ডার দিয়ে চলেছি, তাহলে টিএমসি কি লক্ষ্মী ভাণ্ডারটা দিচ্ছে না সরকার?
মমতা ব্যানার্জি ট্যাক্সাল থেকে দিচ্ছে না, নিশ্চিতভাবে তার টাকা ছাপানোর মেশিন নেই, টাকা ছাপানোর মেশিন পাবলিকের কাছে থাকা মানে অবৈধ। আর শুভেন্দু এই আপনার অভিষেক ব্যানার্জিও তার এমপি কোটা থেকে টাকা দিচ্ছে না, জনগণের ট্যাক্সের টাকা দিচ্ছে। বরঞ্চ লক্ষ্মীর ভান্ডারের নামে অনেকে টাকা তুলছে, খোঁজ নিয়ে দেখুন। পুরুষ সেজে পুরুষ, মহিলা সেজে তুলে, মহিলা সেজে লক্ষ্মীর ভান্ডার তুলছে, খোঁজ নিয়ে এরকম পাওয়া যাবে।
ধর্মের জিগির তুলে যারা ভোট চাইবে তাদের ভোট দেবেন না। দেখুন, আজকে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল এবং ওবিসি। আপনারা কদিন আগে মেসিকে এসেছিল যুবভারতী স্টেডিয়ামে, গন্ডগোল হয়েছিল, খবর পেয়েছেন? হ্যাঁ, মেসিকে দেখার জন্য যারা টিকিট কেটেছিলেন, টাকা দিয়ে টিকিট কাটলেন, টিকিট হাতে থাকলো, স্টেডিয়ামে ঢুকলেন, মেসিকে দেখতে পেলেন না। মমতা ব্যানার্জি মুসলমানদের সাথে ঠিক এই ধরনের দ্বিচারিতা করছে নতুন করে। কি আপনার হাতে সার্টিফিকেট থাকছে ওবিসি, ফর্ম ফিল আপ করলেন টাকা দিয়ে, চাকরির কম্পিটিশনে যাবে, আর সংরক্ষণের কোটায় আপনি চাকরি পাবেন না, কিন্তু আপনাকে সংরক্ষণ কোটা পর্যন্ত নিয়ে যাবে টাকা দিয়ে মমতা ব্যানার্জি। ঠিক যেভাবে টাকাটা আপনি দিচ্ছেন, ঠিক যেভাবে আপনি আপনার টাকা দিয়ে ঢুকে মেসিকে দেখতে পেলেন না, ঠিক এখানেও সার্টিফিকেট দিয়ে সব ক্রাইটেরিয়া পার করবেন, সংরক্ষণ কোটাতে আপনি চাকরি পাবেন না। তাই আমি আপনাদের বলি, এই যে সার্টিফিকেট মমতা ব্যানার্জি দিয়েছে, ওটাকে ছিঁড়ে ফেলে দেওয়া, বাড়িতে রেখে দেওয়া আর অ্যাপ্লাই করা, তিনটে নিটফল হচ্ছে জিরো। মমতা ব্যানার্জি মুসলমানদের সাথে এই সময় সব থেকে বড় বিশ্বাসঘাতকতা যদি দুটো জিনিস করে থাকে, একটার নাম হচ্ছে নতুন ওবিসি সার্টিফিকেট, আর দ্বিতীয়টার নাম হচ্ছে ওয়াকফ আইনকে মেনে নেওয়া। তাই বন্ধুগণ, মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে। এর উত্তর মমতা ব্যানার্জির কাছ থেকে আপনাদের চাইতে হবে, কোন সার্ভের ভিত্তিতে ওবিসি এ ওবিসি বি কে নতুন করে তৈরি করেছেন, এর জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে। আর এর সাথে যুক্ত আছে ওয়াকফ চোর ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম দায়িত্ব নিয়ে ধ্বংস করেছে, এটা রেকর্ড হচ্ছে। এই রেকর্ডটা ফিরহাদ হাকিম সাহেবের কাছে নিশ্চিতভাবে পৌঁছাবে। মুসলমানরা ওবিসিতে যে ধ্বংস হয়েছে, এর দায় মমতা ব্যানার্জির উপরে বর্তাচ্ছে। আর মমতা ব্যানার্জিকে ক্যাবিনেটে এই আইনটা পাস করেছিল যখন, ওই ক্যাবিনেটে মমতা ব্যানার্জির সব থেকে কাছে বসে থাকা নেতাটার নাম হচ্ছে, মন্ত্রীটার নাম হচ্ছে ফিরহাদ হাকিম। ও এটাতে মমতা ব্যানার্জিকে আটকায়নি, বরঞ্চ ওর মেয়র পদ ঠিক রাখার জন্য, ওর এমএলএ সিট রাখার জন্য, ওর মন্ত্রিত্ব রাখার জন্য আপনাদের ছেলেদের ভবিষ্যৎটা ধ্বংস করে দিলে মমতা ফিরহাদ হাকিম নিজের হাতে দায়িত্ব নিয়ে। তাই আপনাদের বলবো, ওই ওয়াকফ চোর একদিকে যেমন ওয়াকফ চোর, উল্টো দিকে এই ওবিসি সার্টিফিকেটকে ধ্বংসকারী ফিরহাদ হাকিমের জবাব আমাদেরকে দিতে হবে, মমতা ব্যানার্জিকে জবাব আমাদেরকে দিতে হবে। বন্ধুগণ, গ্যাসের এটা উপহার দিয়েছে মোদিজি, নতুন বছরের উপহার দিয়েছে, কি বলুন তো, 111 টাকা গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে যারা অবশ্য কমার্শিয়াল যারা করছে, কিন্তু কমার্শিয়াল পারপাসে তো আপনি আমি ইউজ করি, নাগরিক তো ইউজ করে, আপনি আমি তো ব্যবসা করি, তাহলে উপহার দিচ্ছে আমাদেরকে। আমার হিন্দু ভাই যে দামে গ্যাস কিনছে, মুসলমান ভাই কি তার অন্য দামে গ্যাস কিনছে নাকি?
কিন্তু হিন্দুকে বাঁচাতে এসেছিল। হিন্দুকে বাঁচাবার নাম করে আর এই মুসলমানকে বাঁচাবার নাম করে কি হয়েছে জানেন? ও মুসলমানকে বাঁচাবার নাম করে বড় ওয়াকাফ চোর ফিরহাদ হাকিম তৈরি হয়েছে। আর ও মুসলমানকে হিন্দুকে বাঁচাবার নাম করে অমিত শাহজির ছেলে জয় শাহজির বিজনেস বেড়েছে। 14,000 গুণ বিজনেস বেড়ে গেল জয় শাহজির হিন্দুকে বাঁচাবার নাম করে। আর এই মুসলমানকে বাঁচাবার নাম করে অভিষেক ব্যানার্জির ইনকাম মানে সম্পত্তি রকেটের গতিতে বাড়ছে। আর আপনার পাড়ার রাম কাকার ছেলেকে খোঁজ নিয়ে দেখুন আর রহিম চাচার ছেলেকে খোঁজ নিয়ে দেখুন, ক্রমশ তারা তলনিতে চলে যাচ্ছে। কিন্তু এই রাম কাকাকে বাঁচানোর জন্য, মোদিজি ক্ষমতায় আসলো, আর রহিম চাচাকে বাঁচানোর জন্য দিদি ক্ষমতায় আসলো। কি উন্নতি হয়েছে? আপনার টালির চাল টালির চালই রয়ে গেল, কিন্তু দিদির টালির চালে এসে ঢুকে গেল। বুঝতে পারছেন কি বলছি? আপনাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। ধর্মের ভিত্তিতে ভোট চাইলে একটা ভোটও দেবেন। আমি দেখছিলাম আজকে খবর পেলাম, বাংলাদেশের একজন ক্রিকেটার আইপিএল এ চান্স পেয়েছিল, ওকে বিসিসিআই নাকি রিলিজ করে দিতে বলেছে, ছেড়ে দিতে বলেছে, এই ধরনের মর্মে। ভালো কথা, আমি এতে যে দেশ যদি আমাদের সাথে শত্রুতা করে তাহলে সে দেশের প্লেয়ারকে কেন খেলবে? যদিও প্রশ্নের শত্রুতা কি করেছে না করেছে অনেক বিতর্ক আছে, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। একটা প্লেয়ারকে ছেড়ে দিয়েছে ভালো কথা, তাহলে বাকি সব জায়গায় তো সম্পর্ক কাটতে হবে নাকি? হ্যাঁ, প্লেয়ারকে আপনি ছেড়ে দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, ভালো কথা, আর বাকি জায়গায় আপনি সম্পর্ক রেখে দিয়েছেন, এটা কেমন করে হবে? ভারতবর্ষ থেকে বাংলাদেশকে ইলেকট্রিক বিক্রি করে। উড়িষ্যার গড্ডা জেলা আছে না, গড্ডা না গোড্ডা, উড়িষ্যা থেকে ইলেকট্রিক যাচ্ছে বাংলাদেশে। উড়িষ্যায় তৈরি হচ্ছে ফারাক্কা মুর্শিদাবাদের ওপর দিয়ে বাংলাদেশকে বিক্রি করছে কে? মোদিজির বন্ধুরা, আদানি। আদানি গ্রুপ কি বিক্রি করছে? ইলেকট্রিক বিক্রি করছে, বিদ্যুৎ বিক্রি করছে। একবারের জন্য অন্ধভক্তরা বলছে না বাংলাদেশকে না ইলেকট্রিক দিয়ে অন্ধকারে তাদের রেখে দেবো, এটা বলছে না। যদি কেউ বলে, সকালে বললে সন্ধ্যেবেলা দেখবেন ওর বলা বন্ধ হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। শুভেন্দু অধিকারী কদিন আগে বলেছিল বাংলাদেশের চাল পেঁয়াজ সব পাঠাতে আটকে দেবো। আমি তখনও বলেছিলাম চাল পেঁয়াজ আটকালে না খেয়ে মরবে, ঠিক কথা, সাথে সাথে ইলেকট্রিকটা বন্ধ করে দিই না, অন্ধকারে মরে যাবে। কিন্তু চাল পেঁয়াজ নিয়ে কথা বলেছিল, ইলেকট্রিক নিয়ে কথা বলেনি। কারণ চাল পেঁয়াজ কারা করে? গরিব চাষিরা। আর ইলেকট্রিকটা কে বিক্রি করছে? মোদিজির বন্ধু। হয়তো মুখ ফসকে শুভেন্দু অধিকারী একবার বলে ফেললেও যে ইলেকট্রিকটাকেও বন্ধ করে দেবো, দেখবেন তারপরে শুভেন্দু অধিকারীর পথটাই হয়তো কেড়ে নিয়েছে। আমার বলার বক্তব্য এখানে আপনাদের বুঝতে হবে, বড় বড় ব্যবসায়ীদের জন্য রাস্তা খুলে রেখেছে মোদিজি। পাকিস্তানকে ইলেকট্রিক বিক্রি করছে কে জানেন? মোদিজির বন্ধু, ওখানে কোনো প্রশ্ন নয়, কিন্তু আমাদের প্রশ্ন তুলতে হবে। তুমি সবজি আটকাবার কথা বলছো, সবজিটা তৈরি করে একজন গরিব কৃষক, তারটা তুমি আটকে দিতে বলছো। আর যে কোটি কোটি টাকা ইনকাম করছে, হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে, ইলেকট্রিক বিক্রি করছে, ওটা কেন আটকাচ্ছ না ভাই? আমাদের ধর্মীয় মোড়ককে আটকে রেখে ওরা ব্যবসাটা করে নিচ্ছে। হয়তো আপনার এখানে বলছে সবজি যাবে না, আপনি যাওয়া বন্ধ করে দিলেন, তখন দেখবেন আদানি প্যাকিং করে সবজি পাঠাচ্ছে। তাই আপনাদের বলবো, আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। ধর্মের জিগির তুলে ভোট চাইলে ভোট দেবেন না, ক্ষতি ছাড়া লাভ কিচ্ছু হবে না। আপনার 14 বছর মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, কি পেয়েছেন মুসলমান যারা আছে বলুন তো? লাঞ্ছনা বঞ্চনা ছাড়া আর কি পেয়েছে? দুধের ঘাই তকমা ছাড়া আর কিছু পেয়েছে? 11 বছর ক্ষমতায় আছে মোদিজি সেন্ট্রালে। আমার হিন্দু ভাইরা বলুন, কি পেয়েছেন আপনারা? ব্যক্তিগতভাবে উন্নতি হয়েছে একটা বলুন। বরঞ্চ ট্যাক্স থেকে শুরু করে বিভিন্ন সেগুলো বাড়ছে, জিএসটি বেড়ে যাচ্ছে।